বললে বুড়ো বোঝো ব্যাপারখানা, একটা মোরগ চারটে শালিক ছানা, দুই রকমের হুতুম প্যাঁচা, একটা বোধহয় হাঁড়ি চাচা, দাড়ির মধ্যে বেঁধেছে আস্তানা। খুদে বাবু ফুল গাছে বসে যেন পক্ষী, মৌমাছি এসে বলে এ তো মহাঝক্কি, মধু খাবো সরে যাও, বাবু বলে চুপড়াও, তুমি আছো বলে গাছে বসবে না লক্ষ্মী। যেখানে যে বই আছে পাখির সম্বন্ধে, মন দিয়ে পড়ি সব সকাল সন্ধে। আজ শেষ হবে পড়া আর বই বাকি নেই, আফসোস শুধু এই তলটায় পাখি নেই।
I wish that I could cough out my emotions in a